পঁয়ষট্টি টাকা। হ্যাঁ, পঁয়ষট্টি এ গ্রেড।
এটা হচ্ছে পঁয়ষট্টি টাকা এ গ্রেড।
হ্যাঁ
ও আচ্ছা, এটা এ গ্রেড। এই যে এই পাশে একটা দেখতে পাচ্ছি আমরা, অনেক সুন্দর। এই যে এটা, এটা আকিজের না?
হ্যাঁ, এটা আকিজের। হ্যাঁ, এগুলো একদম বাউন্ন টাকা আপনি।
এগুলা বান্ন টাকা করে।
জি হ্যাঁ, এটা সবগুলো এই যে সিবিসি লেখা আছে।
আচ্ছা, সিবিসি লেখা আছে না?
হ্যাঁ, পাথর বডি, এটাও সেম থাকবে, কালার আছে সবগুলি।
এটাও এটাও সেম থাকবে, এটাও সেম অ্যাভেলেবেল কালার আছে না?
হ্যাঁ, যত।
আচ্ছা,
হ্যাঁ, এই যে একটা মাল, এটা এটা হচ্ছে আপনার আকিজের ডাবল লেয়ার। হ্যাঁ, ডাবল লেয়ার।
আকিজের ডাবল লেয়ার, আকিজের ডাবল লেয়ার এটা কত পড়বে?
হ্যাঁ, এটা হচ্ছে রুমার, এটা হলো তিরানব্বই টাকা, রুমার এ গ্রেড, এ গ্রেড।
এটা তিরা এই গ্রেড তিরানব্বই। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই বন্ধুরা? দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিও দেখছেন সবাইকে জানাই বাপ্পারাজ ব্লগের পক্ষ থেকে স্বাগতম। তো বন্ধুরা, বরাবরের ন্যায় কিন্তু আমরা আবারও আপনাদের জন্য আকর্ষণীয় ডিজাইনের কিছু টাইলসের কালেকশন নিয়ে চলে আসলাম। আর আজকে আমরা চলে আসছি বারিধারা জে ব্লকের বিশ নম্বর রোডের তাহমিনা এন্টারপ্রাইজে, তাহমিনা মার্কেটে। আর আমরা যে শপটিতে চলে আসছি এটি হচ্ছে মানিক এন্টারপ্রাইজ। আর মানিক এন্টারপ্রাইজে আসলে কিন্তু আপনারা পেয়ে যাবেন হচ্ছে সব হচ্ছে ইনটেক কার্টুন tiles. তো সরাসরি গোডাউনে বলতে পারেন, আজকে আমরা সরাসরি গোডাউন থেকে আপনাদের হচ্ছে এই ভিডিওগুলো দেখাবো। আর আপনারা চাইলে এই সরাসরি গোডাউন থেকে এই মালগুলো নিতে পারবেন। আর এগুলো হচ্ছে সব থেকে আমরা যারা হচ্ছে মাল পছন্দ করি, tiles পছন্দ করি আকিজের। আর আজকে আমরা পুরো ভিডিওতে আকিজের tiles নিয়েই কথা বলবো। এখানে দেখতে পাচ্ছেন যে সবকটা কার্টুনে কিন্তু বি গ্রেড লেখা আছে। তো আপনারা এখান থেকে নিলে খুবই কম দামের মধ্যে নিতে পারবেন। আর এই tiles আপনারা কিভাবে পাবেন, কোথা থেকে পাবেন, এরা সারা বাংলাদেশে কিন্তু হচ্ছে ডেলিভারির ব্যবস্থা আছে। আপনারা আসলেই কিন্তু হচ্ছে এই tiles নিতে পারবেন। আর আজকে আমাদের ভিডিওতে হেল্প করবে হচ্ছে মানিক ভাই। আসসালামু আলাইকুম মানিক ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম। আছি আলহামদুলিল্লাহ, ভালো আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। মানিক ভাই, দেখলাম যে নতুন কিছু কালেকশন নিয়ে চলে আসছেন।
জি জি, সব নিয়ে আসছি এখন আকিজের বি গ্রেডের ওয়াল ফ্লোর দুই জায়গায় দুই জায়গায় ইউজ করা যায়, এগুলো দুইটাই ইউজ করতে পারবেন, সমস্যা নেই।
আর আপনি মানে ওয়াল ফ্লোর দুইটাই ইউজ করতে পারবেন। ও আচ্ছা, তো আজকে আমাদের সে কেমন ছাড় দিবেন আপনি?
ছাড় দেবো আমি এগুলো ধরেন মার্কেটে বেচে পঁচাত্তর টাকা, আমি এগুলি তুমি বাউন্ন টাকা, একদম কম দামে দিয়ে দেবো, বিশ টাকা ছাড়।
মানে হচ্ছে বিশ টাকা ছাড়, বিশ হচ্ছে আপনারা বিশ টাকা ছাড়েরও কম দামে প্রায় হচ্ছে তেইশ টাকার মতো ছাড়ে কিন্তু এই মালগুলো কিনতে পারবেন।
হ্যাঁ, বাউন্ন টাকা তিপ্পান্ন এরকম করে পাইবেন। এই যে কালারগুলি দেখাই, প্রথমে একটা মার্বেল শেড।
তো হচ্ছে আমরা প্রথমে এই পাশে একটা দেখতে পাচ্ছি কালার।
হ্যাঁ, এগুলি যে যেরকম চাই এরকম দেওয়া যাবে, সমস্যা নেই।
ও আচ্ছা, মার্বেল শেডের মধ্যে যে যেরকম চাই কোয়ান্টিটি আছে আপনার কাছে, সবগুলোর কোয়ান্টিটি আছে না?
হ্যাঁ হ্যাঁ, কোয়ান্টিটি আছে, সবগুলি কোয়ান্টিটি আছে, সবগুলি কোয়ান্টিটি আছে।
এটা সাইজ কত? বারো চব্বিশ,
এটা সাইজ বারো চব্বিশ, ইনটেক কার্টুন, আকিজের B grade.
বারো চব্বিশ Intact carton, B grade মাল না?
হ্যাঁ,
ও আচ্ছা, কালার তো অনেক সুন্দর সুন্দর কালার নিয়ে আসছেন, ছত্রিশটা কালার আছে।
কালার অনেক, তিরিশ ছত্রিশটা কালার আছে, ছত্রিশটা কালার আছে।
আচ্ছা, এই যে একটা কালার দেখতে পাচ্ছি, পাঁচ করা বডির মধ্যে,
এই যে একটা কালার দেখে, হ্যাঁ, পাঁচ তেরো বডি, হ্যাঁ, এটাও অ্যাভেলেবেল আছে।
এটাও অ্যাভেলেবেল পাওয়া যাবে না?
হ্যাঁ হ্যাঁ, অ্যাভেলেবেল পাওয়া যাবে এইগুলো।
এটাও অ্যাভেলেবেল পাওয়া যাবে পাঁচ করা বডির মধ্যে। এটা কত স্কোয়ার ফিট দিতে পারবেন?
হ্যাঁ, এগুলি আন তিন হাজার স্কোয়ার দেওয়া যাবে এই মুহূর্তে।
তিন হাজার স্কোয়ার ফিট দেওয়া যাবে। আচ্ছা, তিন হাজার।
হ্যাঁ,
এর নিচে একটা দেখতে পাচ্ছি ভাই,
এগুলো হচ্ছে আপনার সিবিসির পাথর বটি এটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সিবিসির পাথর বডি না? আচ্ছা, সিবিসির পাথর বডি। এই যে এটা কি আছে আপনার ইনটেক কার্টুন হবে?
হ্যাঁ ইনটেক কার্ড, এটা এ গ্রেডের, এটা হলো পঁয়ষট্টি টাকা।
এটা এ গ্রেড, এটা হচ্ছে পঁয়ষট্টি টাকা এ গ্রেড।
হ্যাঁ পঁয়ষট্টি এ গ্রেড। হ্যাঁ
আচ্ছা, এটা এ গ্রেড। এই যে এই পাশে একটা দেখতে পাচ্ছি আমরা, অনেক সুন্দর। এই যে এটা, এটা আকিজের না?
হ্যাঁ এটা আকিজের। হ্যাঁ এগুলো একদম বাউন্ন টাকা আপনি।
এগুলা বান্ন টাকা করে।
জি জি
আচ্ছা, এটা আকিজের বান্ন টাকা। কালারটা দেখেন আপনারা, এই যে এই পাশে একটা কালার দেখতে পাচ্ছি আমরা, পাশাপাশি দুইটা কালার অনেক সুন্দর।
হ্যাঁ এই যে সিবিসির আরেকটা মাল আছে। হ্যাঁ এটা দুইটা লাগালে কিন্তু আপনি চব্বিশ হয়ে যাবো, চব্বিশ।
সিবিসির আরেকটা মাল না, দুইটা লাগালে চব্বিশ হয়ে যাবে।
হ্যাঁ সবগুলোই।
এটা কি পাঁচ করা নাকি? না না, পলিশ না, এটা পাঁচ করা না, পলিশ।
না এটা পলিশ। হ্যাঁ এটাও ওই যে সিবিসি লেখা আছে, এ গ্রেড, এটা পাথর বটি, এটা
এটা সিবিসির এ গ্রেড মাল না? এ গ্রেড হচ্ছে পাথর বডি পঁয়ষট্টি টাকা।
পঁয়ষট্টি টাকা। হ্যাঁ মার্কেটে বেশি, আমরা লটে নিয়ে এসে কম দামে দিয়ে দিই।
মার্কেটে তো আরো বেশি আছে মনে হয়। আচ্ছা, এই যে পাশে এটা, এটা কত করে?
এই যে আরেকটা আছে সিবিসি, আরেকটা দেয়, তিনটা কালার।
ও সিবিসির আরেকটা আছে না?
হ্যাঁ এটাও সবগুলো এই যে সিবিসি লেখা আছে।
আচ্ছা, সিবিসি লেখা আছে না?
হ্যাঁ পাথর বটি, এটাও সেম থাকবে।
এটাও এটাও সেম থাকবে, এটাও সেম থাকবে, এটা পঁয়ষট্টি টাকা থাকবে।
হ্যাঁ
আচ্ছা, এই পাশে একটা দেখতে পাচ্ছি, এটা
এগুলো আকিজের, এগুলি আপনি পাবেন বাউন্ন টাকা।
এটা হচ্ছে আকিজের বাউন্ন টাকা।
হ্যাঁ এগুলি অ্যাভেলেবেল কালার আছে সবগুলি।
অ্যাভেলেবেল কালার আছে না?
হ্যাঁ যত
আচ্ছা, এটা অ্যাভেলেবেল কালার আছে, একবারে প্লেন হোয়াইট।
এই যে আরেকটা আছে একদম হোয়াইট। হ্যাঁ এটা হচ্ছে প্লেন হোয়াইট, যেহেতু অনেকে মসজিদে লাগা। হ্যাঁ প্লেন হোয়াইট, এগুলি সব বারো চব্বিশ বি গ্রেডের intact carton।
আচ্ছা, প্লেন হোয়াইট না, B grade intact carton.
হ্যাঁ কালার অভাব নেই, অনেক কালার, কত কালার দেখাম আস্তে আস্তে সব দেখাই।
আচ্ছা, এই পাশে আরো কিছু দেখতে পাচ্ছি।
এই যে আরেকটা কালার আছে, এটাও চার হাজার স্কোয়ার ফিট দেওয়া যাবে।
আচ্ছা, আস্তে আস্তে দেখেন, চার হাজার স্কোয়ার ফিট। এটার মধ্যে হালকা একটু ইয়ে আছে, মানে
হ্যাঁ হুম এটা হচ্ছে ডিপ, আরেকটা আছে লাইট এরকমই।
একটা ডিপ লাইট আছে না?
হ্যাঁ হ্যাঁ এটা ডিপ লাইট আছে।
আচ্ছা, এই যে পাশে দেখতে পাচ্ছি আমরা, এটা মার্বেল শেডের মধ্যে দুইটা পাঁচ করা বাড়ির মধ্যে,
হ্যাঁ হ্যাঁ এই যে আরেকটা আছে, এটা আমার কাছে এক হাজার দেওয়া যাবে এই মুহূর্তে।
এটা এক হাজার দেওয়া যাবে এই মুহূর্তে।
হুম হুম
আচ্ছা, এটা এক হাজার নিতে পারবেন। এই যে পাশে দেখতে পাচ্ছেন,
এই যে আরেকটা কালার আছে, হ্যাঁ এটাও এক হাজার দেওয়া যাবে, এক হাজার দেওয়া যাবে।
এটা এক হাজার দেওয়া যাবে। আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছি একটা আপনি ডেকো সাজায় রাখছেন, অনেক সুন্দর বাথরুম ডেকো,
হ্যাঁ এই যে ডেকোটার, ডেকোটার নিতে হলে ডেকোটার একটু পাঁচ টাকা বাড়বো, পঞ্চান্ন টাকা।
পঞ্চান্ন টাকা পাঁচ টাকা বাড়বে। আচ্ছা, এই পাশে কিছু দেখতে পাচ্ছি আমরা, একটু সুন্দর
হুম এই যে আরেকটা আছে ফুলের ভিতরে, হ্যাঁ ডিজাইন করা, পাঞ্চ করা,
ডিজাইন করা, পাঞ্চ করা, এটা হচ্ছে পাঞ্চ করা ডিজাইন। তো এটা কত থাকবে?
এগুলি বাউন্ন টাকা থাকবো আমার।
এই যে এই যে এই যে এগুলো দেখা যাচ্ছে, এগুলো সব বান্ন টাকা থাকবে, এগুলো সব বান্ন টাকা থাকবে।
হ্যাঁ এগুলি সব বাউন্ন টাকা থাকবো। হ্যাঁ হ্যাঁ এরপরে এই যে আরেকটা কালেকশন আছে, এই যে আরেকটা মার্বেল শেড আছে।
আচ্ছা, এই এরপরে কি কালেকশন?
হ্যাঁ মার্বেল শেড, এগুলি বাউন্ন টাকা থাকবে।
এই যে মার্বেল শেড, এটা বান্ন টাকা থাকবে, দুই জায়গায় ইউজ করা যাবে।
এগুলি ফ্লোর ওয়াল দুই জায়গায় ইউজ করতে পারবে, কোনো কোনো সমস্যা নেই।
আচ্ছা, যে এই পাশে যেটা বলছিলেন লাইট কালারের,
হ্যাঁ এই যে ওটা হলো, এটা হলো লাইট কালার।
এটা হচ্ছে লাইট, আগেরটা দেখলাম ডিপ, এটা হচ্ছে লাইট, সেম মাল কিন্তু হচ্ছে কালার লাইট ডিপ।
হ্যাঁ লাইট লাইট ডিপ আছে। হ্যাঁ
যে একটা দেখতে পাচ্ছি কাঠ কালারের মধ্যে, যে একটা
এই যে কাঠ কালারের ভিতরে এগুলি চার পাঁচশো করে দেওয়া যাবে এই মুহূর্তে।
চার পাঁচশো করে দেওয়া যাবে।
হুম
আচ্ছা, কোয়ান্টিটি খুব বেশি লাগলে দেওয়া যাবে।
বেশি লাগলে দেওয়া যাবে, সমস্যা নেই, মাল আসতেছে যাইতেছে। হ্যাঁ
আচ্ছা, মাল আসছে যাচ্ছে।
হ্যাঁ হোয়াইট তো দেখাইলাম।
আচ্ছা, এই যে এই পাশে আরো একটা সেট দেখতে পাচ্ছি।
এই যে আরেকটা আছে আপনার, তো সবগুলো কোড নাম্বার দিয়ে রাখছি, যে যেমন চান কোড নাম্বার বলতে পারবেন যদি পারেন।
ও আচ্ছা, কোড নাম্বার দিয়ে রাখছেন।
হ্যাঁ, এটা তিন হাজার দেওয়া যাবে এখন।
এটা তিন হাজার দেওয়া যাবে।
এটা হলো ম্যাট কালার। হ্যাঁ, এটা বাইরে
ম্যাট কালার, এটা কি আছে আপনার ইয়ে ম্যাট।
ম্যাট।
আচ্ছা, এটা ম্যাট তিন হাজার দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, তিন হাজার দেওয়া যাবে। এই যে আরেকটা কালার আছে কাঠ কালারের ভিতরে লাইট কালার। হ্যাঁ, এটা দুই হাজার আছে।
কাঠ কালারের লাইট, এটা দুই হাজার।
হুম, সবগুলি বড় বড় কোয়ান্টিটি আছে। এই যে আরেকটা আছে কাঠ কালারের ভিতরে একটু লাইট শেড। হ্যাঁ হ্যাঁ, এগুলি ম্যাট কালার, এগুলি যে যেমনি চাই দেওয়া যাবে, সমস্যা নেই।
এটা হচ্ছে লাইট শেড কাঠের মধ্যে। আচ্ছা, এটা ম্যাট। এই যে একটা দেখতে পাচ্ছি,
এই যে আরেকটা কালার আছে, এটা পাথর পাথর মনে হয়।
এটা এটা কত রাখবেন?
এগুলি সব বাউন্ন টাকায়, আমি একবারে কম দামে দিয়ে দিতেছি।
বাহান্ন টাকায়। আচ্ছা, এগুলো সব বাহান্ন টাকায়,
হ্যাঁ, এই যে আরেকটা আছে পাথর বডি, এগুলি ষাট টাকা।
এগুলো ষাট টাকা। এটা হচ্ছে পাথর বাড়ি, এটা কি আকিজের?
হুম, এগুলি পাথর, এটা আকিজের। হ্যাঁ, পাথর বডি ষাট টাকা, তিনটে কার্টন।
আকিজের পাথর বাড়ি ষাট টাকা। আচ্ছা, ইনটেক কার্টুন না?
হ্যাঁ,
আপনার কাছে ফ্লোরের আর কি কি কালেকশন আছে?
ফ্লোরের চব্বিশ চব্বিশ আছে আমার কাছে, চব্বিশ চব্বিশ।
চব্বিশ চব্বিশ না?
হ্যাঁ
আচ্ছা, এই যে সাজায় রাখছেন চব্বিশ চব্বিশ।
হ্যাঁ, এই যে একটা মাল, এটা এটা হচ্ছে আপনার আকিজের ডাবল লেয়ার। হ্যাঁ, ডাবল লেয়ার।
আকিজের ডাবল লেয়ার, আকিজের ডাবল লেয়ার এটা কত পড়বে?
হ্যাঁ, এটা পড়বে একশো টাকা, একশো টাকা স্কোয়ার।
এটা একশো টাকা স্কোয়ার ফিট। আচ্ছা, একশো টাকা স্কোয়ার ফিট। এই যে এটা দেখা যাচ্ছে, একটা দেখা যাচ্ছে।
এটা না, এটা অল্প আছে এই মুহূর্তে, আর বাকিগুলা দেওয়া যাবে যেগুলো।
ও আচ্ছা, এই যে এগুলো দেওয়া যাবে না, এগুলো
এটা হচ্ছে রুমার, এটা হলো তিরানব্বই টাকা, রুমার এ গ্রেড, এ গ্রেড।
এটা তিরা এই গ্রেড তিরানব্বই টাকা। আর এই যে
হ্যাঁ, এটা আছে, এটা আছে পঁচাশি টাকা,
এটা পঁচাশি, এই যে এটা
এগুলি সত্তর টাকা।
এটা সত্তর টাকা। এই যে এটা এগুলো হচ্ছে পঁচাশি করে।
হুম, এগুলি রাখা যায় পঁচাশি টাকা। এটা স্টারের বি গ্রেড।
আচ্ছা, স্টারের বি গ্রেড পঁচাশি টাকা করে।
হ্যাঁ জি,
আচ্ছা, এই পাশে আপনার কি এইগুলো এগুলো কি মাল?
এগুলি নেই। ওই বত্রিশ বত্রিশটা দেয় তারা, বত্রিশ বত্রিশটা নিতে পারবে নাকি যে। হ্যাঁ, এটা হলো ম্যাট কালার।
ম্যাট কালারের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, সে অনেক বত্রিশ বত্রিশ না, এটা তো অনেক মোটা, বি গ্রেড, কোনো ভাঙা নাই, ফ্রেশ।
আচ্ছা, থিকনেস তো অনেক মোটা। ও আচ্ছা, এটা ফ্রেশ না? এটা কত স্কোয়ার ফিট দিতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ, এটা পাঁচ হাজার দশ হাজার জাল লাগে দেওয়া যাবে।
পাঁচ হাজার দশ হাজার কত কত করে?
হ্যাঁ, এটা রাখবো আমি পঁচানব্বই টাকা।
পঁচানব্বই টাকা বি গ্রেড।
হ্যাঁ, আকিজের।
আচ্ছা, আকিজের। ও আচ্ছা, এটা হচ্ছে আপনার কাছে আর কি কালেকশন আছে ভাই?
আর আছে আট বারো আছে এবার।
আট বারো আছে না?
হ্যাঁ হ্যাঁ, আট বারো, এগুলো হচ্ছে ডিজাইন করা।
ও আট বারো।
হ্যাঁ, এটা আপনার ডেকো, সবগুলি ডেকো সেট আছে।
ও ডেকো সেট না?
হ্যাঁ, এগুলি তো এ গ্রেড, এগুলি পড়বে সাতত্রিশ টাকা।
এগুলো এগুলো কত করে পড়বে? সাতত্রিশ টাকা। এই যে এটা,
এটা পড়বে পঁয়ত্রিশ টাকা,
এটা পঁয়ত্রিশ টাকা। এটা ফুলেরটা এটা পঁয়ত্রিশ, এটা
এটাও পঁয়ত্রিশ টাকা, এটাও ছত্রিশ।
এটা ছত্রিশ।
হ্যাঁ,
এগুলো এটা
এটা পড়বো পঁয়ত্রিশ।
এটা পঁয়ত্রিশ।
হ্যাঁ, এটা পড়বো আটত্রিশ টাকা।
এই যে একটা দেখতে পাচ্ছি, এটা আটত্রিশ টাকা।
হ্যাঁ, আসলে কম সীমিত তো, এগুলি দেওয়া যাবে পঞ্চাশ পয়সা এক টাকা করে ছাড় দেওয়া যাবে।
আসলে তো কম আছে নাকি ভাই? আচ্ছা, এই যে এগুলো
এগুলি চৌত্রিশ টাকা।
এটা চৌত্রিশ টাকা।
হ্যাঁ,
আচ্ছা, এই যে একটা
এগুলি পঁয়ত্রিশ ছত্রিশ এরকম করে বেশি।
এটা পঁয়ত্রিশ ছত্রিশ এরকম পড়বে।
হ্যাঁ,
আচ্ছা, এই মালগুলা কি আছে আপনার কাছে? এই যে ডিসপ্লেতে দেখতে পাচ্ছি আমরা।
হ্যাঁ হ্যাঁ, এগুলো তো সব দেখালাম, এগুলি আছে সবগুলি।
আচ্ছা, এই এই যে এই কালারের মালটা আছে,
এটা এই মুহূর্তে শেষ হয়ে গেছে, আবার আসবে, আসলে দিতে পারবো এটা।
আসলে দিতে পারবেন।
হুম, এগুলি প্রাইস ওই যে বান্ন টাকায় থাকবে।
আচ্ছা, এটার প্রাইস কেমন থাকে? বান্ন টাকায় থাকবে। আচ্ছা, তো মানিক ভাই, যদি কেউ হচ্ছে ঢাকার বাইরে থেকে আপনার কাছ থেকে মাল নিতে মাল নিতে চাই, সেক্ষেত্রে আপনি কিভাবে মাল পাঠান?
সেক্ষেত্রে আমার পেমেন্ট ফুল করতে হবে, তারপর আমি এইভাবে মাল পাঠাই।
মানে কিভাবে মাল পাঠান?
মাল আমরা আমাদের মার্কেটে ছোট বড় সব ধরনের গাড়ির ব্যবস্থা আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ছোট বড় সব ধরনের গাড়ির ব্যবস্থা আছে। আচ্ছা, গাড়ির ব্যবস্থা আছে, আপনারা এই গাড়িতে হচ্ছে মাল পাঠাই দিন, মাল পাঠাই দেন।
ওই গাড়িতে আমরা মাল দিয়ে দেবো, সমস্যা নেই। হ্যাঁ জি,
আচ্ছা, এক্ষেত্রে পেমেন্টটা ফাস্ট করতে হবে।
পেমেন্টটা ফাস্ট করতে হবে।
ও আচ্ছা, তো আপনার দোকানের ঠিকানাটা যদি একটু বলেন।
দোকান আমার দোকান হচ্ছে বাড়ির দ্বারা যে ব্লক, বিশ নম্বর road, Tahmina market, Manik enterprise.
Manik enterprise. তো বন্ধুরা, আপনারা যারা হচ্ছে ইনটেক কার্টুন টাইপ চাচ্ছেন, অনেকে একটু কম বাজেটের মধ্যে কার্টুন টাইপ চান, ফ্রেশ টাইপ চান, ভাঙাচোরা না, তারা অবশ্যই মানিক ভাইয়ের সাথে যোগাযোগ করে এই সকল টাইলসগুলো ক্রয় করতে পারেন। ভালো থাকবেন সবাই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।